হিটস্ট্রোক আক্রান্তদের চিকিৎসার জন্য পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে নতুন ওয়ার্ড শুরু কাজ স্বজ্জার বিশেষ ওয়ার্ড খোলা হয়েছে হিটস্ট্রোক বা অত্যাদী গরমে অসুস্থদের চিকিৎসার জন্য শীতল তাপ নিয়ন্ত্রিত এই বিশেষ ওয়ার্ডে মূলত চিকিৎসা হবে গরমে অসুস্থ হয়ে পড়া রোগীদের যেভাবে দিনে দিয়ে তাপমাত্রা বাড়ে ফিব্র তাপ প্রবাহে অসুস্থ হতে পারে সেই আশঙ্কা থেকে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালের এই নতুন ইউনিট রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে আমাদের এটা স্বাস্থ্য ভবনের নির্দেশিকাও একটা রয়েছে সেই নির্দেশিকা মতো আমরা একটা ওয়ার্ড খুলেছি এটা আমাদের মেডিসিন ওয়ার্ডের পাশেই দুটো ওয়ার্ড অ্যাকচুয়ালি আছে তো একটা ওয়ার্ডকে আমরা হিটস্ট্রোক ওয়ার্ড বলে খোলা আছে সেখানে পাঁচ বেডের একটা এসি রুম এবং তার যে সমস্ত রিকোয়ারমেন্ট আছে এই হিট হিটস্ট্রোককে ট্যাকল করার জন্যে যেমন তার ওআরএস তারপর সেখানে কোল্ড স্পঞ্জিং করার জন্য তার যে জিনিসপত্র বা ইমার্জেন্সি তাকে ট্যাকেল করার জন্যে যে সমস্ত জিনিসপত্র সব সেখানে রাখা আছে আমরা সেভাবেই এটাকে তৈরি করা আছে তবে এত গরম এত কিছু বা হিট এত প্রচণ্ড হিট তা সত্ত্বেও এখনও পর্যন্ত আমাদের ওটা কেউই আসেনি কোনো পেশেন্ট সেরকমভাবে আসেনি এটাই আমাদের সবচেয়ে ভালো কথা হ্যাঁ রেডি আছে আমাদের বিউরো রিপোর্ট বেঙ্গল ভিউজ